বসে বসে দেখছেন আর কাটমানি খাচ্ছেন, এক কথা কাটমানি খাচ্ছেন উনি আর ওনার সৈন্য সামন্তরা। ও তো যাবে তো, বীরভূম তো যাবে, ওনার তো ফুর্তি, লীলা খেলা মেলা, লীলা খেলা মেলা, এই তিনটে ছাড়া মমতা ব্যানার্জি কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। এরকমই আন্দোলন করবে।
প্রতিবাদ করে আমাদের পাওনাগুলো পাওয়ার জন্যই তো পথে নেমেছি, যে পথের আন্দোলনের মাধ্যমে আমরা রাজ্য সরকারের কাছে আমাদের বঞ্চনা, আমাদের ন্যায্য পাওনার কথাগুলো বলতে এসেছি। আমরা কাজ করবে এবং কাজ করেও আমরা টাকা পাচ্ছি না, তারপরেও আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, কাজ হচ্ছে না, ফোনে টাকা দেওয়া হচ্ছে না, ইনসেন্টিভ দেওয়া হচ্ছে না।
বাঙালিদের অত্যাচারে মমতা ব্যানার্জি রাস্তা নামছেন, উনি হচ্ছেন রোহিঙ্গাদের দেবী, আমাদের না। উনি আমাদের পছন্দ করেন না, কিচ্ছু সততার প্রতীক না, বরং বলুন আমি সততার প্রতীক, সত্যি কথা বলি, সৎ পথে চলি, আমার নামে কোথাও কেউ বলতে পারবে না একটা টাকা খেয়েছি কোথাও। উনি কি সততার প্রতীক? কিচ্ছু সততার প্রতীক না। ছাড়ো, সব ভয় পাই না আমি।
তো আমার কাছ থেকে তো শুনলেন যে আমরা কি উন্নয়ন, একজন কর্মীকে দিয়ে চার চারটে সেন্টারে কাজ করানো হচ্ছে। দু হাজার দশ সালের পর থেকে আইসিডিএস প্রকল্পে কোনো নিয়োগ নেই, হেল্পার ওয়ার্কার্স কোনো কোনো নিয়োগ নেই। সেখানে এত শূন্য পদ মানে শুরু হয়ে গেছে যে এক একটা কর্মী তিনটে চারটে করে সেন্টার চালাচ্ছে, যেখানে তার অনারিয়াম পায় ন হাজার টাকা, মানে ন হাজার টাকার বিনিময়ে চারটে করে তিনটে করে দুটো করে সেন্টারে পরিচালনা করতে হচ্ছে এবং ভেজ বিল খাওয়াতে হচ্ছে। তাহলে আপনারাই বলুন যে আমরা ডবল ডবল চাকরি পেয়েছি কিন্তু ডবল ডবল টাকা পাচ্ছি না। চাকরিটা আমাদের সরকার ডবল ডবল করে দিয়েছে অনেকের, কিন্তু তার পারিশ্রমিক আমরা কোনোদিন ডবল পাই না।
সব জায়গায় দুর্নীতি।
মোবাইলের টাকা
এই যে উনার
দু হাজার আঠারো সালে উনি আমাদের অনারিয়াম এক হাজার টাকা বৃদ্ধি করেছিলেন এবং ঘোষণা করেছিলেন অক্টোবর মাসে। সেই টাকা আমাদের তিন মাস দেওয়া হয়েছিল। তিন মাস দেওয়ার পরে সেই টাকাটা আবার উনি ডিসেম্বর জানুয়ারিতে গিয়ে আমাদের তিন মাসের অনারিয়াম টাকা এক হাজার টাকা করে কেটে নেন। পৃথিবীর কোন ইতিহাসে আছে যে এরকম এক হাজার টাকা করে বাড়িয়ে সেই টাকা কেটে নেওয়া হয়? এটা আমাদের কাছে একটা লজ্জা, এটা সরকারের লজ্জা। সারা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই এটা। এটা উনি করলেন, এই টাকা আমাদেরকে
বাচ্চাদের খাবারেও চুরি।
হ্যাঁ, সেখানেও
পঞ্চাশ কেজির বস্তায় আঠা মানে আটচল্লিশ কেজি চল্লিশ কিলো করে চাল। এটি তা আপনাদের ঘরে মানে বলতে গেলে গরু ছাগলও খায় না আমাদের ঘরে, এরকম চাল দেয়।
এই চালের কোয়ালিটি, যে চাল আসছে আমাদের কেন্দ্র থেকে সেই চাল সরিয়ে দিচ্ছে, সেই চাল সরিয়ে দিয়ে অন্য চাল, যেই চালগুলো খায় না।
রাজ্যে এই হচ্ছে, রাজ্যে যদি এত ভালো কিছু হতো তাহলে মানুষ আজ পথে নামতো না। তার জবাব দেবে রাজ্যবাসী তো সবাই দেখছে, সবাই জানছে যে কি হচ্ছে না হচ্ছে।
তো জানে কোটি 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 ভোটার রোহিঙ্গা, কোটি কোটি রোহিঙ্গা এনে রেখেছে এখানে, চারিদিকে আছে, সারা পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে রোহিঙ্গাতে।
আমরা নারী হিসাবে তো সুরক্ষিত নই এই রাজ্যে। খাওয়ার জন্য আমরা পথে নেমেছি, যেতে পারলে যাবো, নাহলে এখানেই অবস্থান করব। আমরা তো এসেছিলাম ওনার সঙ্গে দেখা করার জন্য, দেখা যাক। আমাদের গ্র্যাচুইটি নবান্নে এসেছিলাম।
আমরা রেগুলার আসবো এবং আন্দোলন আমরা বৃহত্তর আন্দোলনের পরে নামবো।